আজ আমি প্রথমবারের মতো চিকেন কোপ্তাকারি বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। চিকেন কোপ্তাকারি বানানোর জন্য মুরগির হাড় ছাড়া মাংস লাগবে, সেজন্য আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি। একদমই হাড় রাখা যাবে না, একটা হাড় ছিল সেটাও আমি ফেলে দিচ্ছি। মাংসগুলোকে যতটা সম্ভব ছোট ছোট করে আমি কেটে নেব। অনেকেই হয়তো রান্নাটা পারেন, কিন্তু আমি আজকে প্রথমবারের মতো ট্রাই করব। মাংসগুলো সব দিয়ে দিয়েছি। আর এবার কয়েক রসুন দেব আর এক টুকরা আদা। সবগুলো একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। আর একটা পেঁয়াজ দিয়ে দেব, আর দেব কয়েকটা কাঁচামরিচ। এই মরিচটাতে কিন্তু অনেক ঝাল, এজন্য আমি একটু কম করে দিয়েছি। এক নিমেষেই আমার মাংস বাটা শেষ। তো এখন আমি একটা গামলার ভিতর মাংসটা ঢেলে নেব। সবগুলো কিন্তু খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এবার আমার যা যা মশলা লাগবে সেগুলো দেব। এখানে কয়েক টুকরা আলু দিয়েছি আমি। আলুগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো হাত দিয়ে ভালো করে চটকে নেব। আর দেব অল্প একটু আদা, অল্প একটু রসুন, একটু লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আর এবার ভালো করে মেখে নেব। খুব চটকে চটকে অনেকটা সময় নিয়ে ভালো করে মেখে নেব আমি। মুরগির মাংসের মশলা রেডিমেড যেটা পাওয়া যায় সেটা আমরা খাই না, সেজন্য দিলাম না। আর এবার ডিমের কুসুমটা বাদ দিয়ে সাদা অংশটা দিয়ে দেব। এবারও খুব ভালো করে চটকে চটকে মেখে নেব। আমি একটা ভুলে গেছি, সেটা হলো গরম মশলা দিতে আমি ভুলে গেছি। মাংসটাকে আবারও চটকে চটকে মেখে নেব। এদিকে কড়াইতে তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। বেশি একটা গরম করব না, অল্প একটু গরম হলেই মাংসটা বল বল আকারে ছেড়ে দেব। মাংসটা যেহেতু একটু পানি পানি আছে সেজন্য পুরো গোল হয়নি। তো আমরা যেরকম পেঁয়াজু ভাজি সেরকম আকারেরই দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি একদম মিডিয়াম রেখেছি, একদমই জোরে জাল দেওয়া যাবে না, তাহলে ওপরেরটা ভাজা হয়ে যাবে আর ভিতরে কাঁচা কাঁচা থাকবে। এক পিঠ মনে হয় হয়ে গেছে, আমি একটু উল্টে পাল্টে দিই।
বলগুলো কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, তাহলেই ভাজাটা ভালো হবে। উল্টে পাল্টে বেশ অনেক সময় ধরেই ভাজতে হবে। রান্না মানেই ধৈর্যের কাজ, ধৈর্য ধরেই করতে হবে। ডিম আর আলু দেওয়ার কারণে কিন্তু বলটা ফেটে ফেটে যাচ্ছে না, ফেটেও যায়নি, একটাও ভেঙেও যায়নি। তো আমি খুব যত্ন সহকারে একটা একটা করে উল্টে দিচ্ছি। কাঁটা চামচ দিয়ে উল্টাতে গেলে না অনেক সুবিধা হয়, খুন্তি দিয়ে সেটা হচ্ছিল না। এটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিই। চিকেন বল তুলে নিয়ে সেই তেলের ভিতর আমি আরও একবার ভেজে নিচ্ছি। আমি একটু ভিতর থেকে ভেঙে দেখাই, ভিতরেও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। লবণের পরিমাণটা সবই ঠিক আছে। আমি কিছুটা তেল উঠিয়ে রেখেছি, এবার আলুটা ভেজে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এই তেলের ভিতর আরেকটু তেল দিয়ে দেব। অল্প একটু তেজপাতা দিয়ে এলাম, আর দেব একটা শুকনো মরিচ। এবার দিয়ে দেব কিছুটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা করে নেব। যেহেতু চিকেন বলটা তেলে ভেজেছি পোড়া, সেজন্য আমি একটু তেলটা কমই ব্যবহার করতে চাচ্ছি এখন। পেঁয়াজের সাথে কিছুটা গোটা গরম মশলা দিয়ে দেব। এখানে আমি তিনটা এলাচ দিয়েছি আর চার পাঁচটা লবঙ্গ, অল্প একটু দারচিনি দিয়েছি। এবার পেঁয়াজের সাথে গরম মশলাটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু রসুন বাটা আর একটু আদা বাটা। অল্প একটু পানি দিয়ে দিই মশলাটা কষানোর জন্য।
এবার দেব লবণ আর একটু হলুদ। চিকেন বলটাতে কিন্তু লবণ হলুদ সবই দিয়েছি আমি, এটা শুধু গ্রেভিটার জন্য যতটুকু লবণ হলুদ প্রয়োজন আমার, আমি ততটুকুই দেব। আর একটু জিরা গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দেব, আর একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আমি আর একটু পানি অ্যাড করব, করে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা খুব সুন্দর করে কষে গেছে। এবার আমি একটু আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও আমি মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়েছি। মশলার গা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছি। আমি এবার পানি দিয়ে দেব। বেশ কিছুটা পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলটা বলক উঠবে সেজন্য ঢাকা দিয়ে দিয়েছি। ঝোলটাতে বলক এসে গেছে। আমি চিকেন বলগুলো আস্তে করে দিয়ে দিলাম। অল্প আছে, বেশ অনেকটা সময় ধরে আমি রান্না করেছি, তাও দশ পনেরো মিনিটের মতো। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এবার আমি দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আর পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নেব। আমার চিকেন কোপ্তাকারি একদম রেডি। খুব সুন্দর একটা লুক এসেছে কিন্তু, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমি একটু ভেঙে দেখাই ভিতরে কতটা সফট আর জুসি হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।